ত্রৈরাশিক তিনটা রাশি আছে, 5জন লোক 6 দিনে 10টি মাদুর বুনতে পারে বা 10টি শাড়ি বুনতে পারে, কাজের পরিমাণ যে কোনো একটা ভাবতে পারো। কোয়েশ্চেনটা লিখিয়ে নি, তো বলে দিচ্ছি দেখো, 5জন 6 দিনে যদি 10টা মাদুর বুনতে পারে, 12 জন 15 দিনে কতগুলো মাদুর বুনতে পারবে? এটাও ঠিক কোনটা সরল সম্পর্ক কোনটা ব্যস্ত সম্পর্ক কিছু জানার দরকার নেই, জাস্ট সিম্পলি দেখো, 5জন লোক 6 দিনে 10টা মাদুর, তাহলে 10টা মাদুর করতে 5জন লোকের 6 দিন সময় লাগবে। টোটাল ইউনিট কার সঙ্গে সমান হবে? এই লেবার ইউনিটের সঙ্গে সমান হবে। ওকে, সেই রেশিওতে রাখলাম। এবার বা একজন করে ভাবতে পারো যে একজন লোক একদিনে কত করবে, 10 বাই 5 গুণিতক 6। এবার যদি 12 জন লোক হয় কত দিনে? 15 দিনে কতগুলি করবে? এটা কাটাকুটি করো, যা হবে ওইটাই অ্যান্সার। 5 2 10, 6 2 12, 2 2 4, 15 4 60টি মাদুর। যদি এখানে টি যদি ইউনিট থাকে তাহলে 60টি মাদুর তৈরি করবে। কি বললাম বোঝা গেল? জাস্ট যদি একজন একদিনে যদি ধরো তাহলে 10 বাই এইটা গুণাকারে থাকবে, বাকি এই দুটোকে তার সঙ্গে গুণাকারে রাখলেই কিন্তু প্রবলেম সলভড। ক্লিয়ার? তো এইরকম আরও নতুন নতুন ক্লাস পেতে চ্যানেলটিকে ডেইলি ফলো করো। Thank you.